বংশওয়ালা গরু এটা তার বাপ হয়েছিল গিয়া আমেরিকান আর মা হয়েছে গিয়া এশিয়ান। তো আসলে গরুটা তো আমি গ্রামও ফালছি, আসলে বেশিরভাগ এটা ন্যাচারাল খানি খাওয়ানি হয়েছে, সবুজ ঘাস। আমি প্রচুর ঘাস খাওয়াইছি এটারে, দানাদার খানি এটা খুব কম খাওয়াইছি। আর এটার আসলে মাংস খুব একটা সুস্বাদু হইব, কারণ এটা দানাদার খানি কম পড়ছে। আর এই গরুর কোনো ধরনের মেডিসিন ইউজ করা হয়েছে না, যে এটা মোটা করবার লাগে বা মোটা তাজা করবার লাগে বা ঈদ উপলক্ষে যে আপনার গরু মোটা হইরা বিক্রি করতাম, এই উদ্দেশ্যে আমি গরুটা ফালছি না।
সিলেটও আছে বংশওয়ালা গরু, চ্যাম্পিয়ন গরু। আমার ডাইন সাইডে দেখরানি, ইগু হইল সিলেটর সুলতান, এগুর নাম। আমি আছি এখন বাদাম বাগিচা, সিলেট এয়ারপোর্ট রোডের বাদাম বাগিচা 4 নাম্বার রোডের। এটার বাসার নাম্বার হইল 15 নাম্বার বাসা। এবং সুহেল আহমদ রানা ভাইর এটা কিন্তু আপনারা দেখছেন একটা ভাইরাল গরু হইছে, ভাইরাল একটা পুরা সারা বাংলাদেশের মাঝে এখন বংশওয়ালা গরু লই একটা জো শুরু হইছে, ট্রেন্ড শুরু হইছে। সিলেটেরও কিন্তু এগু খোয়ার বংশওয়ালা গরু, চ্যাম্পিয়ন গরু সুলতান। আয়ুকা আমরা একটু দেখাইলে আমরা যে সুলতানের যে মূল যে মালিক আমরা সোহেল আহমদ রানা ভাই, একটু আয়ুকা আপনি আমার লগে। বংশওয়ালা গরু বা আমার হোকা চাইন একটু ওদিকে আইবানি, বা এই যে চ্যাম্পিয়ন গরু আপনার খেনে হইরা এই গরু একটু যে আপনার হোকা।
আসসালামু আলাইকুম। না, চ্যাম্পিয়ন গরু বলতে এটা তো যে ব্রাহ্মা বিচর, তো আমেরিকানি ব্রাহ্মা বীজ, যার 7 নম্বর হয়েছে গিয়া BROO, আর 7 নম্বর হয়েছে গিয়া 300। তো আমি যখন এটা ক্রয় করি তখন আপনার এই কার্ড সহ আমি আনছি, যেমন এগুলো সরকারি কৃত্রিম প্রজন্মর বাছুর এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা তার জন্ম হয়েছিল গিয়া 19/9/20।
মানে সরকারিভাবে স্বীকৃত আপনি কই যাই?
স্বীকৃত।
আচ্ছা আচ্ছা।
আর আমি ওই যে আপনার আমার তো হচ্ছে গিয়া উপজেলা ছাতক, ছাতক থানার
আচ্ছা, মূল বাড়ি, আচ্ছা
মূল বাড়ি, ছাতক থানা আমার মূল বাড়ি, খামারগাঁও, খামারগাঁও সিংসাপুর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই যে আপনার পানির সম্পদ অধিদপ্তরের যে প্রত্যেক বছর যে মেলা হয়, আমরা ছাতক 18 তারিখ মেলা হয়েছিল, এপ্রিল জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এপ্রিলের 18 তারিখ। তখন আমি আমার শার্টটা নিয়ে আসলাম, তখন এটা চ্যাম্পিয়ন হিসেবে স্বীকৃতি তারা দিছে।
ওটার লাগে আমরা কইলাম চ্যাম্পিয়ন সুলতান।
জি। সুলতান। তখন কেন যে ভেটেরিনারি সার্জন যে দায়িত্ব আসলা হুসাইন আল মামুন, তাই এটার মানে এটা মাপ দিছেন ফিতা দিয়ে দেয়া কইছেন যে অনুমানিক এটার 1100 plus 1200 weight, live weight
Live weight 1100-1200 KG.
1200 KG.
আচ্ছা আচ্ছা। তো এগো কতদিন থেকে আপনি লালন পালন করেন?
আমার কাছে এগুলো প্রায় 3 বছর 2 মাস হয়ে গেছে।
3 বছর 2 মাস। আচ্ছা, আপনার ফুয়া দেখলাম, তার বয়স কত ইব্রাহিমর?
7।
7 বছর বয়স। তার লগে তো দেখলাম পুরা বন্ধুত্ব।
না, তো যখন নিজে বাড়িতে থাকি না তখন বাচ্চা তো পশু একটু বালা পায়, আর এই যে সার বাছুর সারটা মানে সেও শান্তশিষ্ট, তার খানটা যদি আপনি দুই একবার যান তখন আপনার আর আপনার জগৎ নাই, বিশৃঙ্খলা করতো নাই, মানুষে মারেও না, বাট
আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা।
তো
মারে না এটাই। আপনার দুই একবার দেখিলে আপনার লগে আর আপনার মানে করতো না, আক্রমণ করতো না।
এমনি এগে কিতা কিতা খাওয়াইছেন?
খাওয়া তো সাধারণত গরুর যে ন্যাচারাল যে খানি ঘাস, এরপরে তো যে আপনার গরুর দানাদার খাদ্য যেটা আর কি, আপনার খৈল ভুসি ভুট্টা গুলো মিক্স করে খাওয়াইছি আর কি, মাঝে মাঝে চুলা খাওয়াইছি।
আচ্ছা, ওকে।
আর এগুলোর যে তখন কেন ডাক্তার সাহেব লাইভও তাই মৌসুম তখন স্বীকৃতি দিয়েছেন তাই এটার মাঝে কোনো ধরনের স্টেরয়েড জাতীয় মেডিসিন ইউজ করা হয়েছে না, যে মোটা করবার লাগে মোটা তাজা করবার লাগে কোনো ধরনের মেডিসিন ইউজ করা হয়েছে না, শুধু তার ভিটামিন যে প্রয়োজন ওগুলো দেওয়া হয়েছে, চ্যালেঞ্জ দেওয়া তাই কইছে।
তো গুজো তো বিশাল সাইজ, হ্যাঁ। ওকে,
আর তাই না আমরা এখানে আছেন প্রায় 2.5 বছর ধরে, আর সারা বয়স 3 বছর, তাই না আমরা এটা চিকিৎসা হয়েছে আপনার এই যে 3 বছর 2 মাস।
আচ্ছা, বুঝছি বুঝছি। এখন তাইলে আপনি এগু এবার কুরবানি তো কিতা কিরকম দাম চাইরা বা কিলাখান কিতা আপনি করতে চাইরা এগু?
আসলে তো এটা লাইভ ওয়েটও 1200 কেজি, মাংস ম্যাক্সিমাম 800-র মতন হইব, 800 কেজির মতন হইব, 65%-এর উপরে হইব এটার মাংস।
ওকে, 800 কেজি। আচ্ছা আচ্ছা।
এটা তো বড় জাতের গরু, কারণ তার পার্সেন্টেজ মাংসের পার্সেন্টেজ বেশি আইব।
তো এগু কিতা কই জানি বংশাল গরু আপনি?
এই যে বংশাল গরু, এগুলো তো আপনার মানে মুখের কথা নাই, খাদ্যে কলমে যা স্বীকৃতি দেওয়া আছে।
আচ্ছা, তো এখন আপনার এমনি দাম কিতা কিরকম চাইরা এগু বংশওয়ালা গরু তো এটা তো কোটি টাকা দিচ্ছে।
আসলে তো ঠিক আছে আমরা তো জি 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 মাথা, কিন্তু আসলে তো আমরা সিলেট তো এরকম এরকম এত দামে আসলে গরু বিক্রি হয় না।
দেখা আমরা সাদিক একরো দেখলাম 1 কোটি টাকার গরু দাম চাইছে কে, মাথা খারাপ একটা অবস্থা।
আসলে একজন খামারি বা একজন প্রান্ত কৃষক আপনার খুব কষ্ট করে একটা গরু লালন পালন করে, যেমন ফুল টাইম এটার প্রতি খেয়াল রাখা লাগে,
হুম হুম
কোন সময় খাইলো না, কোন সময় ঘুমাইলো না, পানি কেনে খায় না, ঘাস কেনে খাইলো না, কোন ধরনের ভাইরাস আক্রমণ করলো কিনা।
কত টেনশন।
জি জি, আমার তো আরো বিভিন্ন বিজনেস আছে, তখন বাইরে গেলে আমি মানে ঘন্টার পর ঘন্টা বা রাত দিন তার সাথে যোগাযোগ রাখতে হয়।
আপনি কিন্তু আরো গরু আসেনি আপনার গরু বিজনেস কিতা?
যে দেশি গরু কিছু আছে, এগুলো আসলে সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখন একটাও
এইগুলো আসলে ওই একটা এখন বড়। আর আসলে তো এই যে ব্রাহ্মা বাছুর আসলে আমরা সিলেট সবসময় পাওয়া যায় না।
এটা সিলেট আসেনি আর
জি না, আমার তো জানা মতো ব্রাহ্মা বাছুর নাই, এখন লাইভেও দেখছি না, না এত বড় তো দেখছি না আমি এখন পর্যন্ত।
বা অত বড় নাই।
কিন্তু শাহিওয়াল মিলে, শাহিওয়াল সিন্ধি এগুলা মিলে, ফ্রিজিয়ান মিলে। তো ফ্রিজিয়ান গরু তো আর মাংস হয় বা জি ব্রাহ্মা শাক
আচ্ছা, এগু ব্রাহ্মা সার। আচ্ছা আচ্ছা, এগুর দাম কত চাইরাতে আপনি? আস্কিং প্রাইসটা কিরকম চাইবা?
আজকে প্রায় চাইলাম 10।
বা 10 লাখ চাইরা।
জি
আচ্ছা, মাই গড, বিশাল সাইজ। আর ইব্রাহিমে তো পুরা দেখলাম তার লগে পুরা বন্ধুত্ব হয়ে গেছে না নিয়ে, দেখো গরুয়ে পুরা তারে কিচ্ছু করেন না, হেরো ডর নাই। তো আপনি এখন গরু সম্পর্কে আপনার দর্শক যারা আছেন তারা কিতা কইবা, যারা কুরবানি গরু দিতে চাই আপনার গরুর ব্যাপারে কইলাও, আপনি আহ্বান কিতা জানাইবা?
না, এখন যদি মানে যদি ইচ্ছা থাকে এগুলো ক্রয় করার, তখন তো যোগাযোগ করবা, আলোচনা সাপেক্ষে একটা যখন হইব। আপনার যদি কেউ চয়েস হয়ে যায়, কেউ তো দামর বেলা আকিত না, আর আমারও যদি মাথা মাথা পছন্দ হয়ে যায়, আর টাকা পয়সা তো বড় কথা নাই, জি জি পছন্দ কেউ যদি আকর্ষণ হয় এটা দেখার পরে, বাস্তবে দেখার পরে, তো আসলে তো ভিডিও লাইভে দেখার পরে তো আসলে এটা অনুমান করা যায় না।
এজনের পছন্দ বা গরুরও বিষয় সবটা মিলাইয়া হইতো না নি?
পশু কোনো সময় লাইভ দিক এটা অনুমান করা যায় না, এটা কতটুকু বড়, কতটুকু উচ্চতা, কতটুকু লম্বা বা তার ওয়েট কতটুকু, এগুলো অনুমান করা যায় না। ওই দেখুন না, আমার ওই তো খাদের সমান, তার পিছন সাইড উঁচা, প্রায় 12 ফুট উপরে আছে লম্বা।
তোমার আর গুজ তো আপনার মাথার লাগাত লাগি দিব।
তার গোছ যেটা আমরা ওইটা তো আমার মাথার সমান।
ওবা তুমি কিছু কবা আমরা একটু কও সাইন।
যে আমরা এটা
তোমার গরু এগু কিতাব অত মায়া কিতাব লাগি এগু লাগি ওকে।
আসসালামু আলাইকুম, এটা আমার বেস্ট ফ্রেন্ড, এটা আমার বন্ধু, সবসময় আমাকে মায়া করে, ওকে আমিও মায়া করি,
আচ্ছা আচ্ছা, তো এগুলো তুমি কিতা করো?
মায়া করি।
মায়া করো? এ তোমার মায়া করে নি?
ওতে মায়া হয়।
এ আমার মায়া তোমারে তুমি ডরাও না নি এগু?
না,
কেন ডরাও না?
ভালো, শান্ত করো,
হ্যাঁ, শান্ত। তো তোমার ফ্রেন্ড যদি যায় কি কুরবানি যদি লাগি লইয়া যাওয়া যায়, তোমার কিরকম লাগবে?
কষ্ট লাগবো।
কষ্ট লাগবো।